আপনারা ভাবছেন হুমায়ুন কবির এবার খেলে দেবে, হুমায়ুন কবির এবার তৃণমূলের সর্বনাশ করে দেবে, তৃণমূলের মুসলিম ভোট, যে ভোট ব্যাংকের জোরে তৃণমূল ক্ষমতায় টিকে রয়েছে, সেই ভোট ব্যাংক কেটে একেবারে তৃণমূলকে ধূলিসাৎ করে দেবে, এরকম ধারণা আপনাদের অনেকের মনেই তৈরি হয়েছে। এটা সম্পূর্ণ ভুল ধারণা, সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। হুমায়ুন কবির যেটা করছে তৃণমূলের ইশারাতেই করছে, তৃণমূলের মদতেই করছে এবং তৃণমূল প্রতিটি ক্ষেত্রে হুমায়ুন কবিরকে সহযোগিতা করছে। হুমায়ুন কবির যাতে প্রচার পায়, হুমায়ুন কবির যেটা করতে চাইছে সেটা যাতে করতে পারে, সেই রাস্তাটা কিন্তু এই রাজ্যের সরকার, তৃণমূল কংগ্রেসের সরকার তৈরি করে দিচ্ছে। হুমায়ুন কবিরের পথে কোনো বাধা এই রাজ্যের সরকার আসতে দিতে চায় না, তৃণমূল আসতে দিতে চায় না। দেখুন আজকে বিজেপির ওপরে কতটা চাপ রয়েছে। বিজেপি কোথাও মিটিং করতে গেলে, মিছিল করতে গেলে হাইকোর্ট থেকে অর্ডার নিয়ে এসে করতে হয়, কিন্তু হুমায়ুন কবিরকে সেটা করতে হচ্ছে না। হুমায়ুন কবির যখন যেখানে ইচ্ছা মিটিং করতে পারবে, যখন যেখানে ইচ্ছা প্রোগ্রাম করতে পারবে, জনসভা করতে পারবে, মিছিল করতে পারবে। আজকে হুমায়ুন কবিরকে নিয়ে একটু কথা বলবো, আলোচনা করব। আপনারা অনেকেই আমাকে বলছিলেন হুমায়ুন কবিরকে নিয়ে কেন আমি কথা বলি না, হুমায়ুন কবির সম্পর্কে আমার কি অবজারভেশন রয়েছে, আমার কি ধারণা তৈরি হয়েছে, আমার কি ওপিনিয়ন রয়েছে, সেটা আলোচনা করতে। কিন্তু সত্যি বলতে হুমায়ুন কবিরকে নিয়ে আলোচনা করার প্রয়োজন বোধ আমি কোনোদিনই করিনি। হুমায়ুন কবিরকে আমি কোনোদিনই এতটা গুরুত্ব দিইনি। তবে গতকালকে যে ঘটনাটা ঘটলো সেটা দেখার পরে আমার মনে হলো যে হুমায়ুন কবিরকে নিয়ে এবার অবশ্যই কথা বলতে হবে। আপনাদের অনেকের মনেই হুমায়ুন কবির সম্পর্কে একটা ভ্রান্ত ধারণা তৈরি হয়েছে, ভুল ধারণা তৈরি হয়েছে, সেটা ভেঙে দিতে হবে। হুমায়ুন কবিরের ছেলে গতকালকে আমরা দেখলাম পশ্চিমবঙ্গ পুলিশের একজন কনস্টেবল হুমায়ুন কবিরের দেহরক্ষী, বডিগার্ড, তাকে মারধর করলো এবং তারপরে পশ্চিমবঙ্গ পুলিশ হুমায়ুন কবিরের ছেলেকে গ্রেপ্তার করলো জামিন অযোগ্য ধারা দিয়ে। কিন্তু আবার রাতের বেলায় নাটকীয়ভাবে হুমায়ুন কবিরের ছেলেকে পশ্চিমবঙ্গ পুলিশ ছেড়ে দিল, যেন শ্বশুর বাড়িতে গেছিল, মামা বাড়িতে গেছিল, মামা বাড়ি আপ্যায়ন খেতে গেছিল, আপ্যায়ন খেয়ে রাতের বেলায় ছেলে বাড়ি ফিরে চলে এসছে। গতকালকের এই ঘটনা দেখার পরে হুমায়ুন কবির সম্পর্কে আমার মনে যে ধারণা তৈরি হয়েছিল সেটা কিন্তু একেবারে মিলে গেছে। আপনারাও যদি একটু সূক্ষ্মভাবে বিচার করেন তাহলে বুঝতে পারবেন এই হুমায়ুন কবিরকে প্রজেক্ট করছে তৃণমূল কংগ্রেস, এই হুমায়ুন কবিরকে বারবার প্রচারে নিয়ে আসছে তৃণমূল কংগ্রেস এবং এটা ইচ্ছাকৃতভাবে, অনিচ্ছাকৃতভাবে কিন্তু নয়, পুরোটাই তৃণমূল কংগ্রেসের পরিকল্পনা, পুরোটাই তৃণমূল কংগ্রেসের প্ল্যান। হুমায়ুন কবির প্রথমে ওই বলেছিল আমরা জাতীয় সড়ক অবরোধ করে দেব, জাতীয় সড়ক আমাদের দখলে থাকবে, জাতীয় সড়ক আমরা নিয়ন্ত্রণে নিয়ে নেব। তারপরে কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি, উল্টে রাজ্য সরকার পুলিশ দিয়ে নিরাপত্তা দিয়ে ওই 6 তারিখে বাবরি মসজিদের শিলান্যাস হুমায়ুন কবির যাতে সঠিকভাবে করতে পারে সেই ব্যবস্থা করে দিয়েছে। তারপরে আবার হুমায়ুন কবির হুমকি দিয়েছে পুলিশকে, থানার গিয়ে থানা ঘেরাও করে থানার এক একটা ইট খুলে নেব। তারপরেও পশ্চিমবঙ্গ পুলিশ হুমায়ুন কবিরের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি।
কোনো অ্যাকশন নেয়নি হুমায়ুন কবিরের বিরুদ্ধে পশ্চিমবঙ্গ পুলিশ। রাজ্য সরকার চাইলেই হুমায়ুন কবিরের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারতো, কিন্তু কোনো ব্যবস্থা নেয়নি। গতকালকের ঘটনাটা আবার দেখুন, হুমায়ুন কবিরের ছেলে একজন পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবলকে মারধর করলো, তার বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা হলো, পুলিশ মামলা করলো, তাকে গ্রেপ্তার করলো, আবার রাতের বেলায় জামাই আদর করে ছেড়ে দিল। এটা করার কি প্রয়োজন ছিল? কোনো প্রয়োজন ছিল না। যদি ছেড়েই দিতে হয় রাতের বেলায়, তাহলে গ্রেপ্তার করার কোনো মানে হয় না। গ্রেপ্তার করার পরে এটা নিয়ে চর্চা হলো, খবর হলো, সমস্ত সংবাদ মাধ্যম গতকালকে এটা নিয়েই চর্চা করলো যে হুমায়ুন কবিরের ছেলেকে পুলিশ গ্রেপ্তার করেছে, পুলিশ আটক করেছে। হুমায়ুন কবিরকে নিয়েই চর্চা হলো, হুমায়ুন কবিরের ছেলেকে নিয়েই চর্চা হলো। তারপরে আবার রাতের বেলায় হুমায়ুন কবিরের ছেলেকে ছেড়ে দিল। এটা পুরোপুরি একটা পরিকল্পনা। এই নাটকটা একেবারে তৃণমূল কংগ্রেস আর হুমায়ুন কবির মিলে লিখেছিল। আপনাদের অনেকেরই ধারণা যে হুমায়ুন কবির তৃণমূল কংগ্রেসের সবথেকে বড় পথের কাঁটা। হুমায়ুন কবির মুসলিম ভোট ভাগ করে নেবে, হুমায়ুন কবির মুসলিম ভোট কেটে দেবে, তার কারণে তৃণমূল কংগ্রেসের অনেক বড় ক্ষতি হয়ে যাবে, বিজেপি অনেক বড় সুবিধা পাবে, বিজেপির অনেক লাভ হবে। তাই অনেকেই হুমায়ুন কবিরকে নিয়ে মাতামাতি করছেন, হুমায়ুন কবিরকে নিয়ে নাচানাচি করছেন, কিন্তু এরকমটা একেবারেই নয়। হুমায়ুন কবিরকে প্রজেক্ট করেছে তৃণমূল কংগ্রেস, হুমায়ুন কবিরকে প্রচার দিচ্ছে তৃণমূল কংগ্রেস, পুরোপুরি তৃণমূল কংগ্রেসের মদত রয়েছে। এবং হুমায়ুন কবিরের লক্ষ্য কিন্তু মুসলিম ভোট কাটা নয়, হুমায়ুন কবিরের লক্ষ্য মুর্শিদাবাদের 3 থেকে 4টে আসন জেতা। হুমায়ুন কবির কিন্তু মুখে যতই বড় বড় কথা বলুক, আপনারা মিলিয়ে নেবেন, গোটা রাজ্য জুড়ে কিন্তু প্রার্থী দেবে না। হুমায়ুন কবিরের আসল টার্গেট হচ্ছে মুর্শিদাবাদে প্রার্থী দেওয়া, মুর্শিদাবাদের কিছু আসন জেতা এবং তারপরে জামাই আদরে আবার তৃণমূলে যাওয়া। 2026-এ তৃণমূল জিতলে আবার সেই 3-4টে যে প্রার্থী জিতবে হুমায়ুন কবিরের মুর্শিদাবাদে, সেই 3-4টে প্রার্থীকে নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়া, এটাই হুমায়ুন কবিরের টার্গেট। এবং হুমায়ুন কবির এটা স্বীকারও করেছেন। বিজেপিকে সুবিধা করে দেওয়ার জন্য হুমায়ুন কবির কিন্তু এই রাজনৈতিক দল তৈরি করেনি। মুসলিম ভোট কাটার জন্য কিন্তু হুমায়ুন কবির এই রাজনৈতিক দল তৈরি করেনি। আর যদি 294টা আসনের মধ্যে 4-5টা আসন হুমায়ুন কবির জিতে নেয়, তাহলে তৃণমূলের খুব বড় ক্ষতি হবে না। হুমায়ুন কবির তৃণমূলের যেখানে যেখানে জেতার সম্ভাবনা আছে, সেখানে কিন্তু প্রার্থী দেবে না। এটা আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি, আপনারা মিলিয়ে নেবেন। হুমায়ুন কবিরকে নিয়ে যারা নাচানাচি করছেন, আপনারা একেবারে ভুল করছেন, একেবারে ভুল করছেন। এই হুমায়ুন কবির কত বড় যে বিষাক্ত জিনিস আপনারা এখনো বুঝতে পারছেন না। আমি আপনাদেরকে বলছি, মিলিয়ে নেবেন। হুমায়ুন কবির মুর্শিদাবাদের বাইরেও কিছু জেলাতে প্রার্থী দেবে, যেরকম মালদাতে প্রার্থী দেবে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে প্রার্থী দেবে, দক্ষিণ 24 পরগনাতেও প্রার্থী দিতে পারে। কিন্তু এই প্রার্থীদেরকে হুমায়ুন কবিরই হারাবে। তৃণমূলের সঙ্গে সেটিং করে, তৃণমূলের সঙ্গে গটআপ করে এই প্রার্থীদেরকেই হুমায়ুন কবির হারিয়ে দেবে। হুমায়ুন কবিরের লক্ষ্য কিন্তু সব আসনের জেতা নয়। হুমায়ুন কবির শুধুমাত্র মুর্শিদাবাদের কয়েকটা আসন জিততে চায়। এবং এই যে বাবরি মসজিদের নামে যে টাকা তুলেছে, সেই টাকার একটা ভাগও কিন্তু তৃণমূল কংগ্রেস পেয়েছে।
সেই খবরও আমাদের কাছে আছে। এই টাকার থেকে একটা ভাগ হুমায়ুন কবির তৃণমূল কংগ্রেসকে দিয়েছেন। আপনারা ভাবছেন হুমায়ুন কবির এবার খেলে দেবে, হুমায়ুন কবির এবার তৃণমূলের সর্বনাশ করে দেবে, তৃণমূলের মুসলিম ভোট, যে ভোট ব্যাংকের জোরে তৃণমূল ক্ষমতায় টিকে রয়েছে, সেই ভোট ব্যাংক কেটে একেবারে তৃণমূলকে ধূলিসাৎ করে দেবে, এরকম ধারণা আপনাদের অনেকের মনেই তৈরি হয়েছে। এটা সম্পূর্ণ ভুল ধারণা, সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। হুমায়ুন কবির যেটা করছে তৃণমূলের ইশারাতেই করছে, তৃণমূলের মদতেই করছে এবং তৃণমূল প্রতিটি ক্ষেত্রে হুমায়ুন কবিরকে সহযোগিতা করছে। হুমায়ুন কবির যাতে প্রচার পায়, হুমায়ুন কবির যেটা করতে চাইছে সেটা যাতে করতে পারে, সেই রাস্তাটা কিন্তু এই রাজ্যের সরকার, তৃণমূল কংগ্রেসের সরকার তৈরি করে দিচ্ছে। হুমায়ুন কবিরের পথে কোনো বাধা এই রাজ্যের সরকার আসতে দিতে চায় না, তৃণমূল আসতে দিতে চায় না। দেখুন আজকে বিজেপির ওপরে কতটা চাপ রয়েছে। বিজেপি কোথাও মিটিং করতে গেলে, মিছিল করতে গেলে হাইকোর্ট থেকে অর্ডার নিয়ে এসে করতে হয়, কিন্তু হুমায়ুন কবিরকে সেটা করতে হচ্ছে না। হুমায়ুন কবির যখন যেখানে ইচ্ছা মিটিং করতে পারবে, যখন যেখানে ইচ্ছা প্রোগ্রাম করতে পারবে, জনসভা করতে পারবে, মিছিল করতে পারবে, কেউ বাধা দেবে না। পুলিশ প্রশাসন কেউ বাধা দেবে না। পুলিশকে হুমকি দিচ্ছে, ইট খুলে নেব, থানার একটা একটা করে ইট খুলে নিয়ে চলে আসব, তারপরেও পুলিশ প্রশাসন কিচ্ছু করছে না। এরপরেও যদি আপনাদের মনে হয় যে তৃণমূলের মদত নেই, তৃণমূল সহযোগিতা করছে না হুমায়ুন কবিরকে, তাহলে আপনারা অনেক বড় ভুল করছেন। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, সকলের কাছে পৌঁছে দিন। আর আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। আর Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।